গাজীপুর মহানগর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাদাত হোসেন শাহিন ভাই, তার নেতৃত্বে গাজীপুর দুই আসনের কর্ণধার, হ্যাঁ, এবং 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 সে আজকে খাতিয়া নৌকা বাইচের প্রধান আকর্ষণ প্রধান অতিথি এক মোটরসাইকেল বহর জুম্মা নামাজ কমন কেন্দ্র মসজিদে পড়েছে। আপনারা দেখেন গাজীপুর দুই আসনের কর্ণধার মনোনয়ন প্রত্যাশী, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে যেন কবুল করে। আজকে আমরা খাতিয়া নৌকা বাইচ প্রধান আকর্ষণ প্রধান অতিথি গাজীপুরের সন্তান, গাজীপুরের অহংকার, গাজীপুরের গৌরব, মাটি ও মানুষের নেতা, সংগ্রামী আহ্বায়ক সাদাত হোসেন শাহিন ভাই। হ্যাঁ, আমরা আমার শ্রদ্ধাভাজন নেতা সাদাত হোসেন শাহিন ভাই, সাদাত হোসেন শাহিন ভাই গাড়ি বহরে তিনি যাচ্ছে নৌকা বাইচের প্রধান আকর্ষণ প্রধান অতিথি গাজীপুর দুই আসনের কর্ণধার, অত্যন্ত ভালো মনের মানুষ, সংগ্রাম প্রিয় নেতা। আপনারা দেখেন গাড়ি বহরে তিনি যাচ্ছে, আমরাও যাচ্ছি গাড়ি বহরে ইনশাল্লাহ। যাও আগে আগে যাও। আজকের এই নৌকা বাইচের প্রধান আকর্ষণ প্রধান অতিথি গাজীপুরের কৃতি সন্তান, গাজীপুরের গৌরব, গাজীপুরের অহংকার, মাটি ও মানুষের নেতা, সংগ্রামী আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের এক বিশাল আকারের শোডাউন দিয়ে বিশাল আকারের শোডাউন দিয়ে তিনি যাচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতার প্রধান আকর্ষণ গাজীপুরের মাটি ও মানুষের নেতা, সংগ্রামী আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের মনোনয়ন প্রত্যাশী, গাজীপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী সাদাত হোসেন শাহিন ভাই, তিনি নৌকা বাইচ প্রতিযোগিতায় খাতিয়া বন্ধনে যুব সমাজের উদ্যোগে তাকে আজকে প্রধান আকর্ষণ প্রধান অতিথি করা হয়েছে। আমরা যাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক যেন সুস্থ দান করুক, রাষ্ট্রনায়ক তারেক রহমান। আজকে আমরা যাচ্ছি খাতিয়া বন্ধন নৌকা বাইচের প্রতিযোগিতার প্রধান আকর্ষণ প্রধান অতিথি গাজীপুরের সন্তান, গাজীপুরের অহংকার, মাটি ও মানুষের নেতা, একজন পরিষ্কার পরিচ্ছন্ন নেতা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাদাত হোসেন শাহিন ভাই। দেখেন বিশাল আকারের বিশাল বিশাল আকারের শোডাউন, বিশাল আকারের শোডাউন। আমরা আজকে পবিত্র জুম্মা মোবারকে কোমন কেন্দ্রীয় জামে মসজিদে আমরা নামাজ পড়েছি। নামাজের পরে এখন আমরা যাচ্ছি আমরা যাচ্ছি সাদাত হোসেন শাহিনের সাদাত হোসেন শাহিন ভাইয়ের তার তার নানার বাসা, ওখানে ওখানে আমরা যাচ্ছি, খাওয়া দাওয়া করব। এরপরে ইনশাল্লাহ এরপর ইনশাল্লাহ আমরা এর আংশাক নৌকা বাইচের প্রতিযোগিতার নৌকা বাইচ প্রতিযোগিতার প্রধান আকর্ষণ প্রধান অতিথি থাকবে সংগ্রামী আহ্বায়ক সাদাত হোসেন শাহিন ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন নেতা। আপনি দেখেন রাজেব
শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, গাজীপুর দুই, শাহিন ভাই।
বিশাল আকার, বিশাল বিশাল আকার, বিশাল
গাজীপুর দুই শাহিন ভাই, গাজীপুর দুই শাহিন ভাই।
বিশাল আকার জনস্রোত, বিশাল বিশাল বিশাল। দেখেন বিশাল আকারের একটা জনস্রোত, মোটরসাইকেলের মোটরসাইকেল বহর আমরা আসছি জয়দেবপুর থেকে। হ্যাঁ, বিশাল আকার, বিশাল, চোখ যেখানে যায় দেখেন ওই যে বিশাল আকার একটা জনস্রোত। আপনারা দেখেন সংগ্রামী আহ্বায়ক, পরিষ্কার পরিচ্ছন্নতা সাদাত হোসেন শাহিন ভাই, গাজীপুর মাটি ও মানুষের নেতা আলহাজ ডক্টর শাহাবুদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান, তিনি গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাদাত হোসেন শাহিন ভাই, তিনি নৌকা বাইচ প্রতিযোগিতার হ্যাঁ নৌকা বাইচ প্রতিযোগিতার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ। দেখেন আমরা দেখেন বিশাল,
সবুজ ভাই দাঁড়ায় গেছে, মোটরসাইকেল দাঁড়ায় গেছে, সামনে টানেন, সামনে মোটরসাইকেল টানেন, সামনে মোটরসাইকেল টানেন, পিছে দাঁড়ায় গেছে।
আপনাদেরকে আপনা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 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 রাকিব, জানি না গাজীপুর দুই আসনের মনোনয়ন কি পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, আর জানে রাষ্ট্রনায়ক তারেক রহমান। আজকে আমরা এই মোটরসাইকেল বহরে সাদাত হোসেন শাহিন ভাইকে আলোকিত করার জন্য আলোকিত করার জন্য আমরা যাচ্ছি খাতিয়া খাতিয়া বন্ধন আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা দেখেন জিয়ার সৈনিক সব এক হয়ে গেছে। গাজীপুর দুই আসনের পদপ্রার্থী আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাদাত হোসেন শাহিন ভাই, দেখেন
আমি আপনার ঢুকাবো, আপনি জানেন আছেন অনেক গাড়ি খারাপ হয় গাড়ি।
দেখেন দেখেন ফরহাদ ভাই, ভাই
জি আছি ভাই, নিজাম ভাই অত্যন্ত সাদা মনের মানুষ, ভালো মানুষ। আপনারা নিজাম ভাইয়ের সাথে থাকবেন, আমরাও নিজাম ভাইয়ের সাথে আছি।
ইনশাল্লাহ ভাই। আপনারা দেখেন অনেক সুন্দর একটা গ্রাম, অনেক সুন্দর একটা গ্রাম। আমার গ্রাম খুব ভালোবাসি আমি, গ্রামের মাটির ঘ্রাণ আমার খুব ভালো লাগে, গ্রামের সবুজ পাতা, মাটি, বায়ু, পানি সব কিছু আমার কাছে ভালো লাগে। আপনারা দেখেন গাজীপুর মহানগর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাতিয়া বন্ধনের নৌকা বাইচ প্রতিযোগিতার হ্যাঁ তিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ।
মাটি ও মানুষের নেতা, অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ সাদাত হোসেন শাহিন ভাই, আজকে তিনি প্রধান অতিথি থাকবে। আজকে আমরা এই মোটরসাইকেল বহরে আমরা যাচ্ছি এবং গাজীপুর দুই আসনের পদপ্রার্থী তিনি মনোনয়ন প্রত্যাশী। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার মনের আশা পূর্ণ করে এবং যারা প্রার্থী হয়েছেন জানি না কে নমিনেশন পাবেন, তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সকলেরই মনের আশা পূর্ণ করে এবং একজন মনোনয়ন পাবেন, হ্যাঁ রাষ্ট্রনায়ক তারেক রহমান, হ্যাঁ রাষ্ট্রনায়ক তারেক রহমান যদি গাজীপুর দুই আসনের নমিনেশন দেয়।
ঠিক আছে মামা, তাহলে আপনি দেখেন মামা তাহলে।
অর্ণা আপনারা দেখেন বিশাল আকার, একটা বিশাল আকারের মোটরসাইকেল বহর, প্রায় তিন থেকে চারশো মোটরসাইকেল। আপনারা দেখেন, আমি লাইভটা করছি ফুটিয়ে তোলার জন্য, ফুটিয়ে তোলার জন্য যে আমাদের গাজীপুর দুই আসন জিয়ার সৈনিকেরা, জিয়ার সৈনিকেরা যে কাজ করছে, যে ভোটের জন্য, ভোটের জন্য কাজ করছে, এই চিত্র তুলে ধরার জন্য আমি এই লাইভটা করছি। যে সাদাত হোসেন শাহিন ভাই একজন একজন দেখেন, ওই দেখেন দেখেন তিনি তার মোটরসাইকেল বহর কত দূর যাচ্ছে, আপনি দেখেন অনেক দূর যাচ্ছে, মোটরসাইকেল বহর অনেক দূর যাচ্ছে। আমরা একটু পিছনে পড়ে গেছি গা, আমি লাইভ করছি বিদায় পিছনে পড়ে গেছি গা। হ্যাঁ, তবে দেখেন গাড়ি মোটরসাইকেল বহর প্রায় সাড়ে তিনশো থেকে তিনশো প্লাস হতে পারে। সাদাত হোসেন শাহিন ভাইয়ের আজকে নৌকা বাইচ প্রতিযোগিতায় আমরা আলোকিত করার জন্য আমরা এসেছি। তিনি গাজীপুর দুই আসনের পদপ্রার্থী সাদাত হোসেন শাহিন ভাই এবং গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাদাত হোসেন শাহিন ভাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার মনের আশা পূর্ণ করে, এই কথা ব্যক্ত করে সকল ফেসবুক ভাই বোনেরা দোয়া চাই, ধানের শীষের জন্য দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের মনের আশা পূর্ণ করে এবং মাটি ও মানুষের নেতা সাদাত হোসেন শাহিন ভাইয়ের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।